Ramkrishna, একেবারেই প্রচুর প্রচুর ভক্ত সমাগম হবে আজ এবং সেই ভক্ত সমাগম নিয়েই সেই ছবি আমরা আজ সারাদিন হয়তো দেখতে পাবো, সারাদিন হয়তো সেই ছবি আমরা দেখতে পাবো। একবার তোমার কাছ থেকে জানতে চাইবো যে এই মুহূর্তে ঠিক কি ছবি রয়েছে।
গতকাল রাত্রিবেলায় ঠিক 12টা 26 মিনিটে আমাদের খুব কাছের মানুষ, প্রাণের মানুষ, সংঘাধ্যক্ষ স্মরণানন্দজী মহারাজ, তাকে নিয়ে belur Math নিয়ে আসা হয় ঠিক রাত 12টা 26 মিনিটে। এবং সেখানে সংস্কৃতি ভবন, এখানে সংস্কৃতি ভবন রয়েছে, সেই সংস্কৃতি ভবনে তার দেহ শায়িত রয়েছে এবং সেখানে ঠাকুর মা স্বামীজির ছবির পদতলে সংঘাধ্যক্ষের যে দেহ শায়িত রয়েছে এবং অগণিত ভক্তরা গতকাল রাত্রিবেলা থেকেই সেখানে উপস্থিত হয়েছেন। পদ্ম এবং ফুলের মালা দিয়ে তারা তাদের প্রাণের গুরুকে শেষ শ্রদ্ধা জানাচ্ছেন এবং গতকাল রাত থেকেই বিভিন্ন বিভিন্ন সাধু সন্তরা, তারা যারা আশ্রমিকরা রয়েছেন তারা এখানে উপস্থিত হয়েছেন এবং এই মুহূর্তে আমরা সেই ছবি তুলে ধরছি আমাদের রিপাবলিক বাংলার পর্দায়। সেখানে প্রচুর মানুষ, যারা ভক্তরা প্রণাম জানাচ্ছেন এবং গতকাল রাত থেকেই তারা এসেছেন, অনেকেই এসেছেন এবং আজকে সকাল থেকে মানুষের ভিড় আস্তে আস্তে বাড়তে থাকবে, এটাই খুব স্বাভাবিক। তার কারণ এর আগেও আমরা জানি যে যারা প্রেসিডেন্ট মহারাজ হন, অর্থাৎ সংঘাধ্যক্ষ যারা হন, তারা সরাসরি তাদেরকে মান্যতা, তাদের মান্যতা যে তারা একেবারে ঠাকুর শ্রী রামকৃষ্ণ এবং স্বামীজির দেখানো পথ আদর্শ মেনে বেলুড় মঠকে চালিত করেন এবং তাদের যে ত্যাগ, তাদের যে আত্মত্যাগ, তা আমাদের কাছে একটা বিরাট বড় বিরাট বড় পাওয়া এবং তাদের আশীর্বাদ ধন্য হওয়াটা যে কতটা কতটা আনন্দের তা বলে বোঝানো যায় না। আর এই মুহূর্তে প্রেসিডেন্ট মহারাজ স্মরণানন্দজি তিনি তার স্থূল দেহ ত্যাগ করেছেন, পঞ্চভূতে বিলীন হয়েছে তার স্থূল দেহ, তার আত্মা পঞ্চভূতে বিলীন হয়েছে, সূক্ষ্ম দেহ পঞ্চভূতে বিলীন হওয়ার পাশাপাশি তার আশীর্বাদ নেওয়ার জন্যে মানুষ, তার ভক্তরা, তার যারা তার শিষ্যরা রয়েছেন তারাও আসছেন, সাধারণ মানুষ আসছেন। আসলে গুরু বিয়োগ পিতৃবিয়োগ তুল্য, অর্থাৎ গুরু দেহরক্ষা করেছেন, ফলে গুরুর দেহরক্ষার পর তার প্রতি আমাদের যা যা করণীয় তাই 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 আজকে করবেন তার শিষ্যরা, এবং তারা রীতিমতো জানেন যে এরপরে ঠিক কি করণীয়, তাদের কি শ্রদ্ধাদি কর্মাদি রয়েছে সেগুলি তারা পালন করবেন। এবং এই মুহূর্তে আমরা সরাসরি সংস্কৃতি ভবন থেকে সেই ছবি তুলে ধরছি, যেখানে প্রেসিডেন্ট মহারাজের দেহ শায়িত রয়েছে। সেখানে ভক্তরা আসছেন, তাদের পুষ্পস্তবক দিয়ে শেষ শ্রদ্ধা জানাচ্ছেন। এই ছবি তুলে ধরার পাশাপাশি যে তথ্য তুলে ধরতে হয় তা হলো, গতকাল রাত ঠিক 12টা 26 মিনিট, 12টা 26 মিনিটে তাকে নিয়ে আসা হয় সেবা সদন থেকে, এবং তখন থেকেই মানুষের ভিড় রীতিমতো ছিল চোখে পড়ার মতন। রাতেই প্রচুর প্রচুর ভক্তরা এসে উপস্থিত হন প্রেসিডেন্ট মহারাজকে শেষ শ্রদ্ধা জানানোর জন্য। ইতিমধ্যে সকাল থেকেই মানুষের ভিড় এখানে বাড়ছে, সে ছবি যেমনি স্পষ্ট। পাশাপাশি অত্যন্ত অত্যন্ত পরিমুখ ব্যবস্থা করেছে belur Math কর্তৃপক্ষ, যাতে আজ রাত 8টা পর্যন্ত প্রেসিডেন্ট মহারাজকে মানুষ শ্রদ্ধা জানাতে পারেন, তার দীক্ষিতরা শ্রদ্ধা জানাতে পারেন। এই মুহূর্তে রুমকি।
একেবারেই ইতিমধ্যেই অগণিত ভক্তকুল তারা আসতে শুরু করেছেন একবার শেষবার দেখা করার জন্য এবং এরই পাশাপাশি শেষ শ্রদ্ধা জানানোর জন্য। সংস্কৃতি ভবনের সামনে এই মুহূর্তে ভক্তদের আনাগোনার সেই ছবি আমরা তোমার মাধ্যমে দেখতে পাচ্ছি। Ramkrishna, প্রচুর ভক্ত, তার অগণিত ভক্ত। গতকালই আমরা দেখেছিলাম কান্নায় ভেঙে পড়েছিলেন তার ভক্তরা এবং তাকে একবার শেষবার দেখার জন্য আজও হয়তো প্রচুর ভক্ত তারা আসবেন। আজ রাত 9টা পর্যন্ত তার দেহ শায়িত থাকবে এখানে belur Math এবং সেই ছবি আমরা ইতিমধ্যেই দেখতে পাচ্ছি। এই মুহূর্তে Ramkrishna, তুমি আমাদের সঙ্গে থাকো, আমরা একবার দেখাই আপনাদের তার প্রয়াণের পর রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু থেকে শুরু করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সকলেই এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু তিনি এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন তার মৃত্যুতে তিনি গভীরভাবে শোকাহত, সেই বিষয়টাই এক্স হ্যান্ডেলে পোস্ট করে জানিয়েছেন দ্রৌপদী মুর্মু। এরই পাশাপাশি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনিও পোস্ট করেছেন এক্স হ্যান্ডেলে। এর আগে আমরা দেখেছিলাম প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি যখন বঙ্গ সফরে এসেছিলেন তাকে হাসপাতালে দেখতে যান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং তার প্রয়াণের পর এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন, গভীরভাবে তিনি শোকাহত জানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এক্স হ্যান্ডেলে পোস্ট তার এবং এরই পাশাপাশি এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও। এই মুহূর্তে মমতা বন্দ্যোপাধ্যায় তিনিও এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন, সেই মৃত্যু সংবাদে গভীরভাবে শোকাহত জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অগুন্তি ভক্তের আধ্যাত্মিক গুরু হিসেবে পথ দেখিয়েছেন তিনি। Ramkrishna math ও মিশনের অধ্যক্ষ স্বামী স্মরণানন্দ প্রয়াত, মৃত্যু সংবাদে গভীরভাবে শোকাহত এক্স হ্যান্ডেলে পোস্ট মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অন্যদিকে টুইট করেছেন শুভেন্দু অধিকারীও, গীতায় বলে আত্মা অবিনশ্বর, স্বামী স্মরণানন্দ মহারাজের প্রয়াণে গভীরভাবে শোকাহত, তার আত্মার শান্তি কামনা করি, এমনটাই এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। Ramkrishna math ও মিশনের অধ্যক্ষ স্বামী স্মরণানন্দজী মহারাজ তার প্রয়াণ এবং তার প্রয়াণের পরেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তারা এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন।